বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের যত মুরব্বী এবং অল্প বয়সের ছেলে, বিশ থেকে পঞ্চান্ন ষাট পর্যন্ত বয়সের যারা বন্ধন মিডিয়াতে সদস্য হয়েছেন, বিধবা বন্ধা মেয়ে যারা চাচ্ছেন বা ডিভোর্সি চাচ্ছেন, তাদের জন্য আজকে তেরোতম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমাদের আজকে তেরোতম পর্ব চলছে বিধবা বন্ধা ডিভোর্সি যাদের বয়স তিরিশ থেকে পঁচিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত যাদের বয়স, তাদেরকে নিয়ে আজকে কথা বলবো বন্ধন মিডিয়ার অফিসে। আপনারা সবাই মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন যে এই প্রতিষ্ঠান বাষট্টি বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা সারা বাংলাদেশে পঁয়ত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ের বিবাহ সম্পন্ন করেছি। সারা বাংলাদেশের মধ্যে আমাদের এমন কোনো জেলা নাই, চৌষট্টিটা জেলার মধ্যে যে কোনো জেলা বাকি আছে আমাদের মাধ্যমে বিয়ে হয় নাই, এমন কোনো জেলা আমাদের মধ্যে জানার মতো বাকি নাই। সমস্ত জেলাতে আমরা আনাচে কানাচে, গ্রামে গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, সব জায়গায় আমরা ইনশাল্লাহ বিবাহ সাথে দিয়ে ইনশাল্লাহ আমরা সাফল্য অর্জন করেছি। আমাদের বন্ধন মিডিয়াটা শুধু বাষট্টি বছর নয়, পাকিস্তান আমলে যখন নাকি ক্লাস এইটে পড়ি তখন থেকে আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে বিনা পয়সায়। কারোর থেকে একটি পয়সা নেই নাই, ছেলের পকেট নেই নেই, মেয়ের পকেট নেই নেই। তখন ইয়ং বয়স ছিল, বাড়ি বাড়ি দৌড়ে গিয়ে কাজ করতে পারছি। পাঁচ মিনিটের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে হাঁটতে পেরেছি প্রায় এক মাইলের মতন, এইভাবে হাঁটতে পেরেছি আমরা। এত শক্তিশালী ছিল তখন। এখন হয়তো আমাদের সময় আগের মতো নাই, আগের মতন পরিশ্রম করতে পারি না বিধেই আজকে আমরা অফিসে বসেই প্রোগ্রাম করছি। আগে কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে প্রোগ্রাম করতাম, ছেলেদের মেয়েদের প্রোগ্রাম হয়তো সারাক্ষণ। এখন আমরা ওইটা পারছি না। আজকে আমাদের তেরোতম পর্ব যেটা চলছে, এইটা হলো বন্ধন মিডিয়ার মধ্যে যে সমস্ত মেয়েরা নব্বইতে জন্ম, একানব্বইতে জন্ম, সাতাশিতে, ছিয়াশি, পঁচাশি, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, এরকম বয়স্ক যারা মেয়ে আছে তাদেরকে নিয়ে আজকে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন। প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা মেট্রিক পাস করেছেন, আর লেখাপড়া করতে পারে নাই। নব্বইতে জন্ম, পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, ফায়দাবাদ দক্ষিণখানে তার বাড়ি। সুমি আক্তার মেয়েটার নাম। যেমন দেখতে সুমি আক্তার এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি কেউ যোগাযোগ করতে চান আমাদের অফিসে সরাসরি আসবেন, কথা বলবেন। এবং যিনিরা ভর্তি হয়েছেন মেয়ের পক্ষ, তাদেরকে বলছি আপনারা মেয়ের পক্ষ যেহেতু আপনাদের কোনো চিন্তা নাই, কারণ যেহেতু বন্ধন মিডিয়াতে এসে পড়েছেন ইনশাল্লাহ আর কোথাও যেতে হবে না, কোনো মেম্বার মেম্বার হতে হবে না কোথাও। আপনারা বসে থাকুন ধীরস্থিরভাবে, একের পর এক ইনশাল্লাহ কাজ করে যাবো আমরা। সময় আমরা বিলম্ব করবো না কারোর জন্যই, অল্প টাইমের মধ্যে আমরা কাজ করে দেবো ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে কেউ ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো জন্ম তারিখ হলো পঁচাশিতে, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি হাইট, গ্রামের বাড়ি শরীয়তপুর, বাসা হইল সেক্টর এগারো নম্বরে। দুই বাচ্চা আছে মেয়েটার, স্বামী মারা গিয়েছে, নরসিংদীতে তার বাড়ি, স্বামীর বাড়ি অর্থ, স্বামীর বাড়িতে অনেক অর্থ রয়েছে তার, সম্পদ রয়েছে তার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা হবেই। ওনারাও যেহেতু চিটাঙ্গের ছেলে মা মা বাবা আছেন, ওনারা ওইখানে যাইতে ইচ্ছুক, ওইখানে ওরাও যাবে সরাসরি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে একের পর এক ইনশাল্লাহ দেখতে পাবেন, ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন। আমাদের এখানে তাড়াতাড়ি সদস্য হয়ে যান এবং রিসিপ্টটা গ্রহণ করে নেন। ইনশাল্লাহ দুই দুই তিন দিনের মধ্যে আমরা কাজের ব্যবস্থা করে দিব, কারণ সময় যেহেতু অতি নিকটে, কারোর জন্য সময় অপেক্ষা করবে না। আজকের দিনটা কালকে ফিরে পাবেন না, কালকেরটাও পরশু দিন ফিরে পাবেন না, যেটা চলে যায় এটা আর কখনো ফিরে আসবে না। এর মধ্যে আপনারা যাতে যাচাই বাছাই করেই সাধারণভাবে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ক্যান্টনমেন্টে, তার বাসা ঢাকা, তিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট আড়াই ইঞ্চি লম্বা এবং মেয়েটা হলো কম্পিউটার সায়েন্সে লেখাপড়া করেছেন, এম কম পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কেউ খালি হাতে ফিরে গেছে না, যাবেও না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সেক্টর দশ নম্বর বাড়ি, হাইট হলো পাঁচ ফুট চার, ন্যাশনাল ফাইন্যান্সে মেয়েটা একজন ফার্স্ট ক্লাস অফিসার মেয়ে, এম বি এ করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, উনিশশো পঁচাশিতে জন্ম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার ভাগ্যে তার নসিবে কি লিখেছেন জানি না। ভালো একটা মেয়ে থাকলে আমাদের বন্ধন মিডিয়াতে আসবেন ইনশাল্লাহ, নিয়ে আসবেন। ছেলের অভাব নাই, প্রচুর ছেলে রয়েছে আমাদের বন্ধন মিডিয়া অফিসে। এই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খেলে হতে বেরিয়ে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো তারিন, নৌরিন মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট চার ইঞ্চি হাইট, দেখতে চমৎকার, হাইটও ভালো, এমবিবিএস পাস করেছে মেয়েটা, এমবিবিএস পাস করেছেন মেয়েরা ইশাপুরা খিলক্ষেত থেকে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আর যদি কোনো ভাই থাকেন ঘর জামাই চলে আসবেন এবং আসতে পারবেন। ওদের বাড়ি আছে, ফ্ল্যাট আছে, অভাব নাই, কোনো কিছুর অভাব নেই। একটা ভালো ছেলেই চাচ্ছে তারা। ভালো ছেলে যারা আছেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই আমাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হলো সিমন রহমান, অষ্টআশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, সেক্টর পাঁচ নম্বরে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মাস্টার্স পাস করেছেন, জন্ম তারিখ হলো বিরাশিতে, উচ্চতা পাঁচশো তিন, খিলগাঁও তার বাড়ি, নাহার নাহার ছায়া মেয়েটার নাম। আসুন আমাদের বন্ধন মিডিয়া প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়েটার একটা বাচ্চা রয়েছে, বাচ্চাটাও নিয়ে যাবে কানাডা। ছেলের দাদা দাদি কানাডা থাকেন, সিটিজেন হয়েছেন, ওইখান থেকে এসে মেয়েটার ছেলের কবরস্থানে দাফন করে দিয়ে ওনারা চলে গেছেন। বলেছেন যদি তুমি বিয়ে ছাড়া থাকতে পারো তাহলে তো ভালো কথা, আমরা তোমার জন্য দেখবো না। তোমরা যদি বসে থাকতে পারো এই মেয়ের জন্য, ইনশাল্লাহ আমরা রেডি প্রস্তুতি আছি। তোমাদের মধ্যে যোগাযোগ করার চেষ্টা আমরা অবশ্যই করে যাব। আমাদের মধ্যে কোনো গাফিলতি পাবেন না, পরিশ্রম করে যাবো, শ্রম দিয়ে যাবো। একদিন হলো আমরা প্রোগ্রাম করে ছাড়বো ইনশাল্লাহ, আগামীতে প্রোগ্রাম করবো। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। যেমন বংশ এমন মেয়ে, এমন ধার্মিকতা, নামাজি ফ্যামিলি, আর কি বলবো। ওইখানে যারা ওয়ালে লেখা দেখবেন, প্রত্যেকটা লেখা ভালো করে পড়ে দেবেন। আমরা জালিয়াতি মিথ্যার কোনো আশ্রয় নেই নাই, সর্বদা সত্য কথা বলে কাজ করি। ইনশাল্লাহ ফাঁকি বাটপারি আমাদের থেকে পাবেন না আশা করি। এখন যে মেয়েটার কথা বলছি, মেয়েটা সরকারি জব করেন, মেয়েটা খাদ্য অধিদপ্তরে চাকরি করেন। আসমা ইসলাম মেয়েটার নাম, জন্ম তারিখ হলো তিরাশিতে, পাসপোর্ট চার ইঞ্চি, আর মিরপুরে তার বাড়ি, গ্রামের বাড়ি নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জের মেয়ে, তার মিরপুরে তার নিজস্ব বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে। যে কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়ে ইনশাল্লাহ রাজি আছে। মেয়ের কথা হলো একটা ভালো মানুষ দরকার, চোর জাটকার না হইলে আর চোর বাটপার আমরা পছন্দ করি না। ভালো একটা মানুষ, ভালো একটা শিক্ষিত ফ্যামিলি, ভালো কি সুন্দর চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। যেমন মেয়ে এমন তার চেহারা। তারপরে মেয়ের হলো লিপি আক্তার, মেয়েটার নাম, ছিয়াশিতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, অনেক উচ্চ হাইট মেয়েটার হাইট পাস। মেয়েটা হলো I pass করেছেন মেয়েটা, বিবাড়িয়াতে তার বাড়ি, সেক্টর পাঁচ নম্বরে তার নিজের ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না।
একটা না একটা ব্যবস্থা অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাত নম্বর সেক্টর উনত্রিশ নম্বর রোডে বাড়ি, বিনা আক্তার মেয়েটার নাম। বিনা আক্তার মেয়েটা সাতাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, অনার্স পাস করেছেন মেয়েটা। মাজেদা মাজেদা ইসলাম মেয়েটার নাম, মাজেদা ইসলাম মেয়েটার নাম। তারপরে তার রোড নাম্বার মাজেদা রোড, দক্ষিণ খান, ছয়তলা বাড়ি। তারপরে মেয়েটা হলো বরিশালের মেয়ে, মিরপুরে সেটেল, মিরপুর তার নামে একটা ফ্ল্যাট বাড়ি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এই মেয়েটা রান্না এবং পাকশী সর্বদিকে ভালো হবে ইনশাল্লাহ। যেমন রান্না বান্না, সাংসারিকতা, শ্বশুর শাশুড়ির সেবা করা, স্বামীর সেবা করা, এই ব্যাপারে তাকে কিছুই বলতে হবে না। সর্বদিকে সে সুন্দরভাবে শৃঙ্খলা পাবে। এই যে মেয়েটা নাসিমা বেগম মেয়েটার নাম, তিরাশিতে জন্ম মেয়েটা, মেয়েটা তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট। নাসিমা বেগমের জন্ম তারিখ হলো তিরাশিতে, হাইট হলো পাঁচ ফিট তিন ইঞ্চি হাইট। মেয়েটা উত্তরাতে তার নিজস্ব বাড়ি, দুইটা প্লট রয়েছে উত্তরাতে এবং অরিজিনাল বাড়ি সিরাজগঞ্জ। নাসিমা বেগমের চেহারা দেন কত সুন্দর, কত সুন্দর হাইট, কত সুন্দর চেহারা। স্বামীটা মারা গেল, যাওয়ার পরে সে আর বিয়ে শাদী করে নাই। এখন হয়তো মেয়ের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আসতে চায়, এখন আসুন।
এই সালামটা একটু।
এই যে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, বাষট্টি বছর যাবৎ এই পর্যন্ত আমরা পঁয়ত্রিশ হাজারের অধিক ছেলে মেয়েদের বিবাহ দিয়েছি ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন একটাই আছে বাংলাদেশের প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া, যে প্রতিষ্ঠানের সদস্য হওয়ার পরে আর কোনো টাকা পয়সা আমরা নেই না। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা আমার চ্যানেলে সবাই লাইক করবেন, শেয়ার করে যাবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। এই বলে আমি মাওলা ভাই এখানে বিদায় নিচ্ছি। আগামী দিন আবার আল্লাহ যেন আমাদেরকে যেন হায়াত করে দেন, হায়াত দারাজ করেন, আগামী দিন যেন আবার সুন্দরভাবে কথা বলতে পারি, আপনাদের সাথে সামনে যেন হাসতে পারি, আবার আবার যেন ভিডিওর সামনে এসে যেন আপনাদের সাথে কথা বলতে পারি, এই শক্তি যেন আল্লাহ দান করেন। এই বলে আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।